একটার পর একটা দুঃসংবাদ, এত কষ্ট আর সহ্য করতে পারছি না। আল্লাহ আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো, নয়তো আমাদেরকে ধৈর্য শক্তি দাও। শরীর ভালো থাকলেও মনটা একদমই ভালো নেই। সারা দিন রাত শুধু নিউজ দেখেই কাটছে। রাতে দুই চোখ এক করতে পারি নাই। চোখ বন্ধ করলেই শুধু বুক ভরা পানির মধ্যে বড় বড় চোখ করা বাচ্চাটার ছবি ভেসে উঠছে। চোখের পাতা বন্ধ করলে শুধু বোলের মধ্যে ভেসে যাওয়া বাচ্চাটার ছবি মনে পড়ছে। আমার বাচ্চাটা যখন পেটে ছিল তখন 9 মাসের সময় আমি বিছানা থেকেও নামতে পারিনি। সব কিছু আম্মু বিছানায় এনে দিয়েছে, অথচ আমার বোনটা উফ 9 মাসের বাচ্চা নিয়ে পানির মধ্যে ভাসতেছে। আর একটু শক্ত কিছু ধরে ভেসে থাকার জন্য এবং শক্ত মাটির জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমি তিনতলার উপরে ফ্যানের নিচে নরম গদিতে ঘুমাইতে পারি নাই, যখন দেখি আমার ভাই বোনদের ঘর বাড়ি গরু ছাগল সব ভেসে যাচ্ছে। ইস, একটা মানুষ মারা গেছে, মাটি দেওয়ার এক ফোঁটা জায়গাও নাই, শুধু পানি আর পানি। কত মানুষ হয়তো একটু বাঁচার জন্য কোনো উঁচু জায়গায় ঘাপটি মেরে বসে আছে, না খেয়ে দিন রাত পার করতেছে, যে তাদেরকে উদ্ধারকারী দল এসে উদ্ধার করে নিয়ে যাবে এই আশায় দিন রাত প্রহর গুনছে। উফ, কিচ্ছু ভালো লাগে না। আমরা ছোটোখাটো মানুষ, এগুলো দেখে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে দোয়া করা ছাড়া আর ছোটোখাটো সাহায্য করা ছাড়া আর কিছুই করার নেই। সারা দিন রাত শুধু নিউজে এগুলো দেখে, বন্যার ছবি, বন্যার খবর দেখে কাটছে। এগুলো দেখে মনটা একেবারে ভেঙে যায়। কিন্তু তারপরেও তো আমরা মেয়ে মানুষ, আমাদেরকে আমাদের নিত্যদিনের কাজকর্ম করে যেতেই হবে, যতই ঝড় তুফান হোক না কেন। তো একটু মনটা ভালো করার জন্য ছাদে চলে আসছি। এসেই দেখি নয়নতারা গাছটাতে অনেক ফুল ফুটেছে। আর এই লাউ গাছটা কিছুদিন আগেই আমরা লাগিয়েছিলাম, আগের একটি ভিডিওতেও দেখিয়েছিলাম। মাশাআল্লাহ মোটামুটি ভালোই গ্রোথ হচ্ছে। কয়েকদিন পর মাচায় উঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে পুরাতন লাউয়ের মাচায় দুটা লাউ বড় বড় হয়েছে, সেগুলো আজকে ছিঁড়ে নিচ্ছি। মেয়েদের আসলে যতই মন খারাপই থাকুক না কেন, নিত্যদিনের কাজকর্ম তাদেরকে করতেই হয়। এরপর ঘরটা গুছিয়ে চাদরগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। যেহেতু এখন একটু পরপরই বৃষ্টি হচ্ছে, তাই সকাল সকালই ধুয়ে দেওয়া হচ্ছে। ছাদে না দিতে পারলেও বারান্দায় নেড়ে দিব, আস্তে আস্তে শুকিয়ে যাবে। আমরা ভারী কাপড়গুলো ওয়াশিং মেশিনে ধোয়াই, আর নর্মাল কাপড়ও আমাদের খালায় ধুয়ে দেয়। আমরা তাকে খালাই বলি, অনেক বছর ধরে আমাদের সাথে আছে। এরপর রান্নাটা শুরু করে দিলাম। আজকে একটু পাট শাক রান্না করব আর দুটি ভর্তা বানাবো।
তো পাট শাকটা সিদ্ধ করে নিয়েছি। এবার তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে নেব। এরপর একটু পুদিনা পাতা টেলে নিচ্ছি। আজকে ছাদে থেকে অনেকগুলো পুদিনা পাতা তুলেছিলাম। পুদিনা পাতা দিয়ে আজকে একটা মজার ভর্তা বানাবো। পুদিনা পাতাগুলো টেলে নিয়ে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। এরপর এতে সামুদ্রিক চাবা শুটকিটাও দিয়ে দিলাম। একটু টেলে নিয়ে নামিয়ে নেব। এরপর বাসায় কিছু ছোট ছোট আলু ছিল, সেগুলো আজকে একটু বেটে ভর্তা বানাবো, সেজন্য আলুগুলো ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু রসুন আর আদাও হালকা একটু করে ভেজে নিয়েছিলাম। এবার ভর্তাটা বেটে নিব। প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চাপা শুটকিটা বেটে নিচ্ছি। এরপর পুদিনা পাতাটাও বেটে নিচ্ছি। পুদিনা পাতা আর চাপা শুটকি ভর্তাটা রেডি হয়ে গেছে। এবার ছোটো আলু ভর্তাগুলো বেটে নেব। প্রথমে আমি ছোটো আলুগুলো বেটে নিয়েছি। এবার এতে পেঁয়াজ, কাঁচামরিচটাও দিয়ে দিব। এরপর একসাথে সব কিছু বেটে ভর্তা করে নেব। এরপর একটু মুরগির মাংস রান্না করে নেব। সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে ঝোলটা দিয়ে রান্না করে নিচ্ছি। এরপর একটু মুরগির মাংস রান্না করে নেব। সব মশলা দিয়ে কষিয়ে মুরগির মাংসটাও রান্না করে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাইলে একটি লাইক করে দিতে পারেন। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।